প্রিয় স্টুডেন্ট, আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের তৃতীয় অধ্যায় নিরপেক্ষ বচনের ভেনচিত্রের ওপরে দ্বিতীয় ক্লাস। অলরেডি এই অধ্যায়ের ওপরে আমি একটা ক্লাস আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। সত্যি কথা বলতে গেলে ভেনচিত্র নিয়ে আজকে আমি তোমাদের কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। দেখবে তোমাদের যে বাড়িতে বা স্কুলে বা টিউশনে যে বইগুলো পড়ো তোমরা বা পড়ানো হয়, বিভিন্ন বইয়ে কিন্তু বিভিন্ন রকমের ভেনচিত্র তোমরা প্র্যাকটিস দেখে থাকবে। আমি বলি, পশ্চিম বাংলার আগিনায় যে সমস্ত বই আছে সমস্ত বই কিন্তু তোমার কাছে নেই। আমি কি বলতে চাইছি একটু শোনো তোমরা। আমি বলছি বিভিন্ন যে লেখকের যে বইগুলো, সেই বইগুলোর মধ্যে তোমার কাছে খুব বেশি হলে একটা কিংবা দুটো আছে। তার মানে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের ভেনচিত্র করা থাকতে পারে বা আছে। সেই সমস্ত বইয়ের মধ্যে কোনো একটা বইয়ের বা বই তোমার কাছে আছে, সেখান থেকে তুমি ভেনচিত্র শিখছ। তুমি কি সত্যিই ভেনচিত্র সম্পর্কে 100% শিওর কি আমি ভেনচিত্র কমপ্লিট করে নিয়েছি? দেখো স্টুডেন্ট, আমার একটা স্টুডেন্ট বা একটা মানুষ তখনই সার্থক হয় যখন ওই কর্মের ওপরে সে 100% সফলতা অর্জন করে। বিন্দু মাত্র যদি সেইখানে কোনো কিন্তু থেকে যায়, কোনো প্রবলেম থেকে যায়, কোনো সমস্যা থেকে যায়, কিন্তু সেই ক্ষেত্রে সেই কাজটা 100% সফলতা পায় না। এই ভেনচিত্র সম্পর্কেও তোমাদের এমন কিছু তথ্য আছে বিভিন্ন বইয়ে, সেগুলো তোমাদের খুঁটিনাটি জানতে হবে, নইলে কিন্তু সেই ভেনচিত্রও কিন্তু তোমাদের 100% সফলতা অর্জন হবে না। তো প্রিয় স্টুডেন্ট, তোমাদের এই যে ভেনচিত্র, এই ভেনচিত্র সম্পর্কে আমি অলরেডি একটা ক্লাস নিয়েছি, সেটা ছিল পার্ট 1। এবার আমি তোমাদের পার্ট 2 নিয়ে আলোচনা করব। ভেনচিত্র সম্পর্কে নিখুঁত ও 100% জ্ঞান অর্জন করতে চাইলে এই নিরপেক্ষ বচনের যে ভেনচিত্র, এই ক্লাসের পার্ট 1টা দেখে নেবে, তারপরে এইখানে তোমরা চলে আসো।
আজকে আমি তোমাদের বলবো ভেনচিত্র কত রকমের হতে পারে। তোমরা কোনো বইয়ে দেখবে কি ভেনচিত্র কখনো একটা বৃত্ত হচ্ছে, আবার ভেনচিত্র কখনো দেখতে পাচ্ছ দুটো বৃত্ত হচ্ছে, কখনো কোনো বৃত্তে ক্রস পড়ছে, কখনো বৃত্ততে ছায়া পড়ছে, কখনো বৃত্তর এই দিকে ক্রস পড়ছে, কখনো এখানে ক্রস পড়ছে, কখনো এখানে ক্রস পড়ছে, কখনো এইটা চিত্রায়িত হচ্ছে, কখনো এটা চিত্রায়িত হচ্ছে, কখনো এটা চিত্রায়িত হচ্ছে, কখনো আবার কোনোটাই চিত্রায়িত না হয়ে এইরকম একটা আয়তক্ষেত্রের মধ্যে বা চতুর্ভুজের মধ্যে বৃত্তটা থেকে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, সব বই তো তোমার দ্বারা পড়ানো সম্ভব নয়। আমি বলি যে কোনো একটা বই, সেটা রাইন মার্টিন হোক, ইন্দ্রজিৎ পাবলিকেশন হোক, ছায়া প্রকাশিনী বা পারুল প্রকাশনী বা সাঁতরা বা আরও অন্যান্য যে বিভিন্ন লেখকের বইগুলো আমাদের পশ্চিমবাংলার ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি, হ্যাঁ, তোমার বোর্ডের আন্ডারে আছে, যে কোনো একটা থাক, তুমি শুধুমাত্র নিখুঁতভাবে সেই বই থেকে ভেনচিত্র শিখবে। তোমাদেরকে জানতে হবে ভেনচিত্র কত রকমের হয়। দেখো আমার স্টুডেন্ট, ভেনচিত্রকে কিন্তু আমি এখানে দুই ভাগে ভাগ করেছি, একদম খুবই সুন্দরভাবে তোমরা এটা বুঝে নাও। একটা হলো একক শ্রেণীর ভেনচিত্র, একটা হলো দুটো শ্রেণীর ভেনচিত্র। একক শ্রেণী কোনগুলো? যখন কোনো একটা বাক্যে বা কোনো একটা বচনে একটাই শ্রেণী বোঝাবে। যেমন ধরো এইখানে লেখা থাকলো পরি আছে, কি বললাম আমি? পরি আছে। কটা শ্রেণী? একটাই শ্রেণী। যখন একটাই শ্রেণী হয়, সেই শ্রেণীটাকে তুমি যদি এস ধরো, তাহলে এই একটা শ্রেণীর জন্য কিন্তু একটাই বৃত্ত জন ভেন নিয়েছেন। এই বৃত্তটা কার জন্য? এই শ্রেণীর জন্য। শ্রেণীটার নাম কি না তো এস, তাহলে এস নিয়ে নাও। আর এই শ্রেণীটা আছে মানে শূন্য নয়, অশূন্য। আর অশূন্যর ভেনচিত্র কিন্তু ক্রস হয়, অশূন্যর ভেনচিত্র কিন্তু বৃত্তের মধ্যে ক্রস হয়। এই কোন বৃত্ততে ছায়াবৃত্ত হয়, কখন বৃত্ততে ক্রস চিহ্ন হয়, তার জন্য আমি তোমাদের বলবো এই নিরপেক্ষ বচনের ভেনচিত্রের এই যে ক্লাস, আজকের এই ক্লাস অলরেডি আমি একটা তোমাদের আপলোড করে দিয়েছি, সেই পার্ট ওয়ানটা দেখে আসো, তাহলে তোমরা বুঝতে পারবে কখন ক্রস আর কখন ছায়া হয়। আমি শুধু আজকে বলতে চাইছি ভেনচিত্র দু রকমের হতে পারে। একটা যদি একটাই শ্রেণী থাকে তাহলে তার জন্য একটা বৃত্ত হবে, আর সেই একটা বৃত্ত একটা শ্রেণীটার নাম হবে এস। আর যদি সেটা অশূন্য শ্রেণী হয় তাহলে সেটা ক্রস হবে। এটা হলো একক শ্রেণীর ক্ষেত্রে। আর একক শ্রেণীর ভেনচিত্রের নাম হবে এক বৃত্ত। এটা হলো এক বৃত্তর ভেনচিত্র। দুটো শ্রেণীর ভেনচিত্রকে কি বলা হয়? পরস্পর ছেদি বৃত্ত। এইটা খুবই স্পেশালি তোমরা মাথায় রেখে দাও, তোমরা খাতা বার করো, এটা কিভাবে আমি অঙ্কন করছি, দুটো বৃত্ত, দুটো শ্রেণীর বৃত্ত কিভাবে করতে হয় সেটা একবার তোমরা দেখে নাও। যখন দুটো শ্রেণী থাকবে, যেমন ধরো এইরকম থাকলো, কোন কোন ফুল হয় সুন্দর, এইরকম থাকলো। তাহলে এখানে কটা শ্রেণী আছে? দুটো শ্রেণী। আমি কার কথা এখানে বলছি বচনের মধ্যে? ফুলের কথা। তাহলে ফুল একটা শ্রেণী এস, আর সুন্দর একটা শ্রেণী পি। তাহলে প্রিয় স্টুডেন্ট, এক শ্রেণীতে পড়ি একটাই শ্রেণী, আর মানে পরস্পর ছেদি যে বৃত্ত দুটো শ্রেণীতে, সেমটা আমি একটা বচন নিয়েছি, সেই বচনে তোমরা দেখতে পাচ্ছ দুটো শ্রেণী, একটা ফুল আর একটা সুন্দর। আমি যে নিরপেক্ষ চারখানা বচন আছে সেই চারখানা বচন আমি পরে যাচ্ছি, এখন শুধু শ্রেণী নিয়ে বৃত্ত একটা না আমি দুটো, কখন কোন বৃত্ত করব সেই সম্পর্কে ধারণা বুঝাচ্ছি। আমি কিন্তু চারখানা নিরপেক্ষ বচনের বিভিন্ন রকম বুলীয় ভাষ্য প্রয়োগ করে বিভিন্ন রকমের তোমার ভেনচিত্র করে পরবর্তী ক্লাসে দেখাবো, কিন্তু তার আগে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে কখন আমি একটা বৃত্ত অঙ্কন করব আর কখন আমি দুটো বৃত্ত অঙ্কন করব। তো দেখো আমি একটা উদাহরণ নিয়ে নিয়েছি, কোন কোন ফুল হয় সাদা। এখানে কিন্তু দুটো শ্রেণী আছে, এই দুটো শ্রেণীর জন্য জন ভেন দুটো বৃত্ত নিয়েছে, আর সেই দুটো বৃত্তর নাম রেখেছে পরস্পর ছেদি বৃত্ত। আর যদি একটা বৃত্ত হয় তাহলে এক বৃত্ত। এই পরস্পর ছেদি বৃত্ত হলো এই বৃত্তটা, এক বৃত্ত হলো এই বৃত্তটা। পরস্পর ছেদি বৃত্তটা কিভাবে অঙ্কন করতে হয় তোমরা দেখো, তোমরা 10 টাকার কয়েনের সাহায্যে কিন্তু এটা অঙ্কন করবে। এটা একটা বৃত্ত, প্রথমে একটা বৃত্ত আঁকবে, এই বৃত্তটার নাম হবে এস। আর একটা বৃত্ত যখন অঙ্কন করবে তোমরা ফার্স্ট বৃত্তটার মাঝখানে একটু টাচ করে নেবে, প্রথম বৃত্তটাকে কিন্তু দ্বিতীয় বৃত্তটা একটু কভার করে নেবে। নিয়ে এই যে দুটো বৃত্ত, একটা বৃত্তর নাম হবে এস আর একটা বৃত্তর নাম হবে পি। দুটো শ্রেণী, ফুল এই বৃত্তটা, সুন্দর এই বৃত্তটা। এই বৃত্তটাতে কিন্তু একটু গভীরতা আছে তোমাদের বোঝার। একটু শোনো, এই যে এইখান থেকে এই অংশটা দেখছো দুটো বৃত্তর ক্ষেত্রে, এটা হলো এস এর আর এইখান থেকে এটা পির। যখনই তোমাদের দুটো বৃত্ত হবে তোমরা মাথাতে রেখে দেবে, প্রতিটা বৃত্তে আমরা S P S P S P এটা কিন্তু লিখবই, দুটো শ্রেণী। এবার আমি তোমাদের একটা গল্প শোনাই। ধরো আমি যদি কোনো একটা জায়গায় লিখি মানুষ একটা শ্রেণী, তাহলে অমানুষ মানে কি বলতো? মানে মানুষ নয়।
মানুষ মানে মানুষ, অমানুষ মানে মানুষ নয়, এটা মাথায় রাখবে। তাহলে মানুষ যদি একটা শ্রেণী হয়, এটাকে আমি যদি পি ধরি, তাহলে কিন্তু অমানুষকে আমরা ওর জন্য পির মাথায় বার ধরবো। এটা আমি অলরেডি আগের ক্লাসে আলোচনা করেছি। এবার তোমরা বলো তো, প্রতিটা ঘরে এসপি এসপি এসপি, যখনই দুটো বৃত্ত হবে, মানে পরস্পর ছেদি বৃত্ত হবে, তখন এটা কিন্তু রুলস, দুটো বৃত্ত একে অপরের উপরে ছেদ করে আমি এসপি এসপি তিনটে ঘরে বসিয়ে দেব। দুটো বৃত্ত আমি অঙ্কন করলাম, কিন্তু ঘর আমি পেয়ে যাচ্ছি তিনখানা। এবার বলো তো, এই যে অংশটা এইখান থেকে এই ঘরটা, এই ঘরটা কার? এই ঘরটা কিন্তু এস এর, তাহলে কার নয়? পির নয়। তাহলে মানুষ যদি পি হয়, তাহলে অমানুষ মানে মানুষ না হলে পির মাথায় বার হবে। তাহলে এটা যেহেতু এস এর হয়, তাহলে কার নয়? পির নয়। পির নয় মানে অপি, অপি মানে পির মাথাতে বার। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতেই হবে। তাহলে এই ঘরটা কার? এস এর। তাহলে ঘরটা কার নয়? পির নয়। তাহলে অপি নিশ্চয়, তাহলে পি নয়। যেমন এখানে মানুষ, হ্যাঁ, আর অমানুষ, মানুষ মানে পি, অমানুষ মানে মানুষ নয়, মানে পির মাথাতে বার। সেই রকম ভাবে এখানে পি নয়, এস এর, ওই জন্য পির মাথাতে বার। এবার এই যে মিডিলের ঘরটা পড়ছে, এই মিডিলের ঘরটা কার? দেখো এস এরও একটা অংশ আছে, পিরও অংশ আছে, অতএব এই ঘরটা কিন্তু দুটোরই শ্রেণীর, ওই জন্য আমি কারো মাথাতে বার দিয়ে ওই শ্রেণীটাকে আমি বাদ করে দেব না, পরিপূরক শ্রেণী করব না, দুজনেরই অস্তিত্ব এই ঘরটাতে থাকবে। এই যে লাস্টের ঘরটা দেখতে পাচ্ছ, এই লাস্টের ঘরটা কিন্তু পি ঢুকে নেই, পুরোটা কিন্তু না, সরি, এই লাস্টের ঘরটাতে কিন্তু এস ঢুকে নেই, পুরোটাই কিন্তু পি এর ঘর। তাহলে ঘরটা কার নয়? এস এর নয়। তাহলে এস নয় মানে এস এর মাথাতে বার। প্রিয় স্টুডেন্ট, যখনই দুটো শ্রেণী থাকবে তখন দুটো শ্রেণীর জন্য দুটো বৃত্ত নিতে হবে, আমি দেখালাম। তারপরে প্রতিটা ঘরে এসপি এসপি, তারপরে এইটা 100% যদি থাকে, সব সময় এটা মাথায় রেখে দেবে। দুটো শ্রেণী হলে এসপি এসপি এসপি, এটা কমন, এটা এস এর ঘর পির মাথাতে বার, দুজনের ঘর, এটা পির এস এর মাথাতে বার, এসপি, বাস। দুটো বৃত্তর ক্ষেত্রে এইরকম। আমি আজকে তোমাদের আলোচনা করলাম এক বৃত্ত কখন হয়, একটা শ্রেণী হলে। দুটো শ্রেণী হলে কটা হয়, পরস্পর ছেদি বৃত্ত মানে দুটো বৃত্ত। যখনই দুটো বৃত্ত হয়, দুটো বৃত্ত একে অপরকে স্পর্শ করবে, তিনটে ঘর তৈরি হবে, এসপি এসপি এসপি। প্রথম ঘরটা এস, পির মাথাতে বার, মিডিল কার ঘরটা দুজনের, কারো মাথাতে বার হবে না, আর যে তৃতীয় নাম্বার যে ঘরটা হবে সেটা হবে পি এর, অতএব এস এর মাথাতে মানে বার হবে। এবার আমি নেক্সট ক্লাসে তোমাদের আমি আলোচনা করব বিভিন্ন রকমের বাক্যকে আমরা অ্যারিস্টটলীয় বচন অনুযায়ী বচন করব, তারপরে সেটাকে বুলীয় ভাষ্য করব, তারপরে জন ভেনের রুলস অনুযায়ী আমি সেটাকে ডায়াগ্রাম বা ভেন চিত্রে প্রয়োগ করব। তো আগামী ভিডিওতে যারা ভেনচিত্র ভালোভাবে শিখতে চাও, তোমাদের বিভিন্ন রকমের বাক্যকে বচনে কনভার্ট করে সেই বচনটাকে বুলীয় ভাষ্য প্রয়োগ করে কিভাবে বিভিন্ন রকমের ভেনচিত্র আমরা পেতে পারি, সেই ভেনচিত্র সম্পর্কে আমি তোমাদের আলোচনা করব। তো প্রিয় স্টুডেন্ট, আমার ক্লাসটা যাদের ভালো লাগছে, আমার ক্লাসগুলো আগামীতে পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের শেয়ার করে দেবে। আর যদি কোনো কিছু তোমাদের জানতে চাওয়ার ইচ্ছা জাগে, কোনো কিছু জানতে চাও, তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে ভেনচিত্রের সঙ্গে আগামী ভিডিওতে।